আসসালামু আলাইকুম। আমার আজকের এই রেসিপিটা ফলো করে যদি আপনি বাসায় গরুর মাংসের কালা ভুনা রান্না করেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনার বাবুর্চির রেসিপির জন্য ওয়েট করতে হবে না। আপনি যখন ইচ্ছে তখন বাসায় নিজের ইচ্ছে মতো বানিয়ে নিতে পারেন। এখানে ফার্স্টে আমি যেটা করেছি, দেখতে পাচ্ছেন পেঁয়াজ একটু হালকা ব্রাউন করে নিয়েছি, খুব একটা ভেজে নিইনি। নিয়ে আমি দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আজকে আমি কালা ভুনা রান্না করব, সো আমি খুব ইজি ওয়েতে রান্না করব। এখানে নিলাম রাঁধুনি রেডিমিক্স কালাভুনা যেটা আছে, এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই আমি দিয়ে দিব। দুই কেজির জন্য পুরো এক প্যাকেট লাগবে। দুটো প্যাকেট আছে, পরের প্যাকেটটা আমি আপনাদেরকে দেখাবো ভিডিওর মাঝামাঝির দিকে। দেন আমি দিয়ে দিলাম সয়া সস, দুইটা সস দিয়ে দিলাম দুই টেবিল চামচ, এবং লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা একসাথে করে, কয়েকটি দারচিনি এবং এলাচ। আর দিয়ে দিলাম হচ্ছে আমার বানানো টমেটো সস। এখানে আপনারা বাইরে কেনাটাও দিতে পারেন, বাট আমার বাসায় যেহেতু বানানো ছিল সো আমি ওটাই দিলাম। আর দিয়ে দিলাম মরিচ গুঁড়া। এটা মরিচ গুঁড়া আপনারা চাইলে স্কিপ করতে পারেন যদি ঝাল না খেতে চান, বাট আমরা যেহেতু ঝাল খাই, আমার বাসার সবাই ঝাল পছন্দ করে, সো আমি একটু মরিচ গুঁড়া অ্যাড করলাম। এখন আমি এটাকে নেড়ে ঢেকে দিলাম। আমি কিন্তু পানি অ্যাড করিনি, দেখতে পাচ্ছেন। আমি এই পর্যায়ে যেটা করব, মাংসটাকে ঢেকে চুলার আঁচ কমিয়ে রান্না করব। মাংস থেকে দেখতে পাচ্ছেন পানি ছেড়েছে। এখন আমি কষিয়ে মাংসটাকে খুব ভালোভাবে দেন আমি গরম পানি অ্যাড করলাম এক কাপ পরিমাণ মতো। গরুর মাংসটা যেহেতু এখানে দুই কেজি নিয়েছি, এটা কিন্তু অনেকটাই চেপে আসছে। সো দেখতে পাচ্ছেন এই যে বলক উঠে আসছে। আমি বারবার চেক করে দিচ্ছিলাম ঢাকনাটায় যেন বলক উঠে পড়ে না যায়। আপনি কিন্তু চাইলেই খুব সহজেই আপনার বাসার পরিবারের সবার আবদার রক্ষা করার জন্যে এইভাবে ঝামেলা ছাড়াই কালাভুনা বানিয়ে নিতে পারেন। অনেকেই থাকে যে মশলা রেডি করার ভয়ে, তো আপনি যদি প্যাকেটের মশলা দিয়েও কালাভুনা করেন খেতে কিন্তু মন্দ হয় না, দারুণ মজা হয়। সো এখানে দেখেন আমার মাংসটা পুরোটা সিদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও গাঢ় হয়ে আসছে। এখন আমি যেটা করব, এই পর্যায়ে এসে আমি এখানে যে একটা প্যানে হচ্ছে বসিয়ে দিলাম চুলাতে, দেন কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সরিষার তেল। অবশ্যই কালাভুনায় আপনারা সরিষার তেল ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম কিছু কিউব করে কেটে রাখা আদা কুচি আর গোটা রসুন আর কি কোয়া আমি স্লাইস করে কোয়াগুলো বের করে নিয়েছি, শুকনো মরিচ দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে ভেজে নিয়েছি। এখন আমি যেটা করব, এই যে কালাভুনা যেটা আমার মাংসটা, এটা একটু গ্রেভি থাকা অবস্থায় আমি বাগার দিয়ে দিলাম। বাগার দিয়ে দিলাম কড়াইতে, পুরো মাংসটাকে ঢেলে দিব। ঢেলে খুব ভালোভাবে আমি এই মশলাগুলোর সাথে পেঁয়াজ, তারপর তেল এগুলোর সাথে মিক্সড করে নেব। আর অবশ্যই আপনি যেটা করবেন, আমি সাজেস্ট করব চিনি অ্যাড করবেন। আমি দেখতে পাচ্ছেন এক চা চামচের মতো চিনি অ্যাড করেছি। চিনি অ্যাড করলে যেটা হবে আপনার টেস্টটা ব্যালেন্স করবে। অবশ্যই কালাভুনার মধ্যে একটু চিনি অ্যাড করবেন, দেখবেন স্বাদ অনেক বেড়ে যাবে। এটা কিন্তু খেতে অনেক মজা হয়। আর এই যে রাঁধুনির ছোট একটা প্যাকেট ছিল ভিতরে, কালাভুনার প্যাকেটের ভিতরে, সেটা হচ্ছে আমি উপর থেকে ছিটিয়ে দিলাম পুরোটা। এইটা কিন্তু আপনার এখানে আছে হচ্ছে ধনে গুঁড়া এবং জোয়াইন এই টাইপের মশলাগুলো এখানে আছে, এটা পুরোটাই দিয়ে দিবেন, আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিব এবং চুলা কমিয়ে এটাকে ভাজা ভাজা করে নিব যতক্ষণ না ঝোলটা শুকিয়ে আসছে। এটা আপনি চাইলে সাদা পোলাওর সাথে পরিবেশন করতে পারেন, আপনি নান রুটি বা রুমালি রুটি, পরোটা, ভুনা খিচুড়ি সব কিছু দিয়ে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। এখন আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ জাস্ট ফ্লেভারের জন্যে, এবং কিছু পেঁয়াজ কোয়া করে বের করে নিয়েছি আমি পেঁয়াজের ফালি, দেখতে পাচ্ছেন বেশ অনেকখানি আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দেওয়ার পরে কিন্তু খুব বেশি সময় ধরে তরকারিটাকে আর রান্না করা যাবে না। পেঁয়াজের ক্রাঞ্চি ভাব থাকা অবস্থায় তরকারিটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমি তার আগে যেটা করেছি, খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ঝোলটাও শুকিয়ে আসছে, মাংসটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, হালকা একটু গ্রেভি আছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার তরকারিটা রান্না হয়ে গেছে। জাস্ট কতটা ইয়ামি ছিল ভিডিওতে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটি লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি পাশে থাকবেন। Thanks for watching.